1.5 কিলো রুই মাছ আনা হয়েছে। আজকে দই মাছ হবে, কাতলা হবে। কাতলাটা এখনো বার করা হয়নি। তো দই দিয়ে কিছুটা ঝোল হবে, ভাজা হবে, অনেক রকমের হয়। আজকে দেখা যাক কি কি প্রিপারেশন করা যায়। আগে পেটিগুলোকে ভেজে নিলাম। এই যে মাছ ভাজা করে নিয়েছি। তারপরে টমেটো, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দই, চিনি, এইগুলোকে আগে আমি কি করব, বেটে নেবো। এই যে এই বাটিটার মধ্যে আমি সব বেটে নেবো। বেটে নিয়ে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কি করব। এবার তোমাদেরকে দেখাই, আমার তো মশলাটা বাটা হয়ে গেছে, সবগুলোকে একসঙ্গে নিয়ে নিয়েছি। এবারে তোমাদেরকে দেখাই আমি কি করব। বেশি নেবো না, চারটে নিলাম। মশলাটাকে এর মধ্যে দিলাম, একটু বেশি করেই দিচ্ছি। একটু তেল দিয়ে দিলাম। তারপর একটু দই দিচ্ছি। দইটা আরও লাগবে, পরে এটা আবার আমি কড়াইতে দেব। একটু চিনি নিয়ে নিলাম। এবার সবগুলোকে আমি ম্যাগনেট করছি, বুঝলে বন্ধুরা। দেখো এগুলোকে আমি একটু ম্যাগনেট করছি, আবার তোমাদের দেখাচ্ছি। এই ম্যারিনেটটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো তারপরে কি করব, তোমরা দেখতে থাকো। আমার তেলটা গরম হয়ে গেছে, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেলে দেবো।
পরে একটু দই, আরও একটু দই লাগবে। এটাকে আমি একটু ফুটাবো, তো একটু রংটা আসুক, ততক্ষণে আরেকটু আমি দই ফই দেবো। একটু জল দিয়ে থালাটা একটু পরিষ্কার করে নিই, অনেকটা দই লেগে আছে। এখনই ভালো সেন্ট বেরিয়েছে, তাহলে পুরোটা হয়ে গেলে কেমন সেন্ট বেরোবে তোমরা তো বুঝতে পারছো আমি কি রান্না করছি। আমার বন্ধুরা নিশ্চয়ই বুঝে নিয়েছে আমি কি রান্না করছি। এটাকে দই মাছ বলে, তোমরা সবাই জানো। এটা যখন ফুটবে, ফোটার পর তখন ভালো লাগবে দেখতে, খেতেও ভালো লাগবে। ভাজা করেছি, পুড়ে গেছে। এই রেসিপিটা বানাতে গিয়ে মানে একদম সাজাতে গোছাতে গিয়ে আমার বেগুনটা পুড়ে গেল। তো এটা কেমন হয়েছে তুমি বলো, দই মাছটা আমার কেমন হয়েছে বলো, তোমরা জানাবে আমাকে কমেন্ট বক্সে। শেয়ার করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইবার করে দেবে।